সৌদি আরব থেকে যারা বাংলাদেশে আসবেন বলেও রুম থেকে মাল রেপিন করে আসবেন না। এই যে দেখেন, এভাবে মানে এয়ারপোর্ট থেকে এটা রেপিন করতে হবে, এটা বাধ্যতামূলক, মানে সবারই করতে হবে, নয়তো আপনার একটা গাইডও ছাড়বে না। এক একটা গাইড রেপিন করার জন্য 35 রিয়াল করে নেয় প্রত্যেকটা লোকে। ওই যে দেখেন মানে রেপিন করতেছে, আমি সেম এই কালার মানে পলি দিয়ে রেপিন করে আনছিলাম রুম থেকে, তারপরে হয় নাই। আপনারা দেখতে থাকেন আমার গাইডটা প্রথমে কেমন ছিল। এই দেখেন এখানে মানে সিরিয়াল মানে সবাই রেপিন করে আসছে, রেপিন করা ছাড়া একটা গাইডও ছাড়তেছে না, ঠিক আছে। এটা সৌদি আরব দাম্মাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অন্য এয়ারপোর্টের বিষয়ে আমি জানি না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন আমার এই গাইডটা কিন্তু আমি রেপিন করে আনছিলাম, গাইডটা দেখাইতেছে আপনাদেরকে, সাথেই থাকেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। বলে অযথায় ভাও টাকা খরচ করে রুমের মাধ্যমে রেপিন করার কোনো প্রয়োজন নাই, সরাসরি এয়ারপোর্টে চলে আসবেন। এটা মানে এখন বাধ্যতামূলক, মানে বাধ্যতামূলক এটা করতে হবে। এই যে দেখেন আমি এভাবে করে আনছিলাম, তারপরে হয় নাই, আমি এটা রুম থেকে করে আনছিলাম, তারপরে আবার আমি দুইটা গাইড 70 রিয়াল দিয়ে রেপিন করছি। এর জন্য আপনারা কেউ বলেও রেপিন করেন না যারা দাম্মাম এয়ারপোর্ট থেকে আসবেন। ওকে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, সবাই যেন মানে বিষয়গুলো জানতে পারে। এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।